মনে হয় না বাবার বাইপাসটা এখন করতে হবে। বাট স্টিল ইয়ার, যখনই লাইফে সব কিছু সেটেল হতে চলেছে তখনই সালা।
এখন এগুলো নিয়ে ভাবিস না।
এগুলো নিয়ে ভাববো না। আচ্ছা, আজকের দিনে এই অফারটা কেউ দেয় কি রে? হ্যাঁ, কেউ দেবে?
মা বাবার এখন তোর সাপোর্টটা সবচেয়ে বেশি দরকার।
আরে এক্স্যাক্টলি এই আরে আমি ইউকে গেলে তো সব থেকে বেশি সাপোর্ট আমি করতে পারবো। ওনাদের বয়স হচ্ছে, সেটা তো ওনাদের বুঝতে হবে। পোস্তর বার্ডেনটা চলে গেলে সব থেকে বেশি রিল্যাক্স আমার বাবা মা হবে। And they don't understand.
পোস্তর কেসটা এতটা সহজ নয়। আমি মা হয়ে বুঝতে পারছি, তুই পারছিস না। It's very very delicate. Posto অনেকটা সময় রয়ে গেছে ওদের কাছে। খুব স্লোলি হ্যান্ডেল করতে হবে, সময় নিয়ে, একটু একটু করে। Posto has to get accustomed to our life. তুমি আর তোমার বাবা দুজনেই তো শাকনারা পাগল। মা বাবার জায়গাটাও তো আমাদের বুঝতে হবে না বাবু? হ্যাঁ,
আজকাল হুম ডেলিবারেটলি বাইরে ঘরে যে ভদ্রলোক শুয়ে আছেন আমাকে ইনসাল্ট করে। Do you see that or you don't? কেন বলো?
I know. তুই রিয়্যাক্ট করিস না। না, তুই রিয়্যাক্ট করিস না, অ্যাজ if শুনতে পাসনি। কাউকে তো একটা মাথা ঠান্ডা করে থাকতে হবে না বাবা? হুম, পাগল একটা।